ওগো আমার ভাইরা, আর আমার দেশের সাবেক নেত্রী জননেত্রী ইসলামের জন্য অনেক উপকার করেছে। যখন বিপদে পড়ে গেল আল্লাহরে রেখে সাহায্য চেয়েছে কার কাছে? দাদার কাছে। কার কাছে? দাদার কাছে সাহায্য চেয়েছে। দাদার কাছে সাহায্য চাওয়ার কারণে দাদার দেশে গিয়েছে, কিন্তু বাংলাদেশ বাবার দেশে আর আসা হবে? কত কয় না, আসা হবে? হ্যাঁ, আসতে পারবে। যদি এই বাংলাদেশে যারা শাসন ক্ষমতা গ্রহণ করবে তারা যদি তার চেয়ে জালিম হয়ে যায় তাইলে আসতে পারে না, পারে না। কারণ ক্ষমতার মালিক কে? আল্লাহ। কাউকে ক্ষমতা দেন, আবার আল্লাহ কারো থেকে ক্ষমতা কেড়ে নেন। আল্লাহ যাকে চান তাকে সম্মানিত করেন। অতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আমার আল্লাহ বলেছেন আমি যাকে চাই তাকে সম্মানিত করি, আর যাকে চাই তাকে অপমানিত অপদস্থ করি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যাকে চায় তাকে সম্মানিত করে। যেই চেয়ার থেকে বলেছিল ডক্টর ইউনুসকে পদ্মা সেতুর উপর থেকে ফেলে দেওয়া দরকার, টুস করে ফেলে দিতে হবে। আর একজনের নাম বলেছিল বেগম খালেদা জিয়াকে, দুইজনকে টুস করে পদ্মা সেতু থেকে ফেলে দেবে। যেই নেত্রী ফেলে দিতে চেয়েছিল সেই নেত্রী পদ্মা সেতু আছে কিন্তু নেত্রী নাই। কথা কয় না। আর যারে ফেলে দিতে চেয়েছিল সেই এখন সেই চেয়ারে, যেই চেয়ার থেকে ফেলতে চেয়েছিল। এরপরেও যারা আল্লাহর চেনে না ওদের চেনানোর আর কোনো রাস্তা নেই। এরপরেও যারা আল্লাহরে চেনে না তাদের চেনানোর আর কোনো রাস্তা আছে? যেই চেয়ার থেকে পদ্মা সেতু থেকে ফেলে দেবা টুস করে, সেই চেয়ার রয়েছে, সেই বঙ্গভবন গণভবন সব আছে, কিন্তু একটু জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ভুল করে নাই। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথার পরে যখন করাত লাগলো তখন বলল চুপ থাকতে হবে, কোনো উহ শব্দ করা যাবে না। চিরা খেলো কিন্তু উহ করে নাই, বিনিময়ে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিয়েছেন। আর আমার নেত্রী যখন ওই পারে গিয়েছে সবাই বলল ওই পারে থাকুক কিন্তু চুপ থাকুক। কিসের চুপ? ওই পার থেকে বলে টুস করে ঢুকে পড়বো। কথা কয় না। বলল রাস্তায় নামো, আর বিনিময়ে ধানমন্ডি শেষ। বত্রিশ নম্বর। কথা কয় না, কারণ কথা বললেই বিপদ আছে না নাই? আল্লাহ বলল উহ করা যাবে না, আর ওখান থেকেই ছটফট করে, খালি কয় তোমরা নামো আমি আসি। আর এই পাগল যারা রাস্তায় নামে ওদের তো চিন্তা করা উচিত কিসের জন্য, কোন সাহসে রাস্তায় নামে। যেই জায়গার সরকার সমস্ত এমপি মন্ত্রী গোষ্ঠী সুদ্ধা পালাই গেছে, তুমি চায়ের দোকানদার রাস্তায় নামো, তোমার লজ্জা থাকা উচিত। বলেন ঠিক কিনা? এত বড় বড় বাঘা বাঘা নেতারা যারা বলল পালাবো না, খেলা হবে, সব চলে গেল। চায়ের দোকানদার কয় আমরা ফিরে আসব। বলে না, বলে না? লজ্জা হয় না? লজ্জাও করে না। ওগো আমার ভাইরা, আমার কোন দলের সাথে দ্বন্দ্ব নাই, কোন দলের বিরুদ্ধে আমার বক্তব্য নাই। আল্লাহর কথা, ক্ষমতার কথা বলতে গেলাম, কারণ আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, আর যাকে চান তাকে অপমানিত অপদস্থ করেন। এই পৃথিবীতে যারা অন্যায় করেছে, জুলুম করেছে, তাদের অবস্থা যা হয়েছে যুগে যুগে কোরআন সাক্ষী। সূরা সূরা ফিল পড়লে আমরা আব্রাহার খবর জানতে পারি না, পারি না? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আমার আল্লাহ বললেন, ওগো নবী, আপনি কি দেখেননি আমি হস্তি বাহিনীর সাথে কেমন আচরণ করলাম? আমি তাদের ষড়যন্ত্রটা ধ্বংস করে দিলাম, আমি তাদের উপরে প্রেরণ করলাম ঝাঁকে ঝাঁকে পাখি, আর তারা নিক্ষেপ করলো কঙ্কর। ফলশ্রুতিতে তারা কি হয়ে গেল? কি হয়ে গেল? কি হয়ে গেল? পশুর চর্বিত ভুসির নাই হয়ে গেল। আপনারা সবাই জানেন, যখন আব্রাহা হস্তি বাহিনী নিয়ে আসলো আল্লাহর ঘর ধ্বংস করার জন্য, তখনকার কাবা ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল কার উপরে? একটু উঁচু করতে হবে, একটু উঁচু। কাবা ঘর রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল কার উপরে? দেখাশোনার দায়িত্ব ছিল কার উপরে? হ্যাঁ, কার উপরে? কার উপরে? আব্দুল মুত্তালিব। তিনি কে ছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আল্লাহ রাসূলের দাদা। আব্দুল মুত্তালিব চাচা নয়, দাদা। আবু তালিব হলো চাচা, আর আব্দুল মুত্তালিব কে? দাদা। কে? আল্লাহর নবীর নাম মুহাম্মদ রেখেছেন কে? নবীজির দাদা আব্দুল মুত্তালিব। আমার নবীর নামটা রেখেছেন, কাবার চত্বরে নিয়ে গেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণের পরে, আর কাবার চত্বরে নিয়ে যে নাম রাখলেন মুহাম্মদ। এই নামটার মানেটা আপনারা জানেন কি না? নাম কি, মানে কি? হ্যাঁ, প্রশংসিত। কিসিত? প্রশংসিত। মুহাম্মদ তিনি প্রশংসিত কিনা? গোটা বিশ্বে বাংলাদেশে কি কখনো এসেছে? কথা কয় না, এসেছে? কিন্তু বাংলাদেশের মানুষ তার জন্য জীবন দিতে রাজি আছে না নাই? আমরা এখানেও রাসূলের বয়ান করি, রাসূল প্রশংসিত হয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশংসিত করেছেন। ওগো আমার ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ, কোন বর্ণনায় এসেছে ষাট দিন পূর্বে, কোন বর্ণনায় পঞ্চাশ, কোন বর্ণনায় ষাট।
দিন পূর্বে আব্রাহা এসেছিল আল্লাহর ঘর ধ্বংস করার জন্য। আল্লাহ রব্বুল আলামিন এই ঘরটা রক্ষণাবেক্ষণ করবেন, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন সেই সময় তেমন আল্লাহর কোনো বাহিনী ছিল না, সেই সময় তেমন কোনো বান্দা ছিল না। এই কাবা ঘর দেখাশোনা রক্ষণাবেক্ষণ করে টিকিয়ে রাখবেন আব্রাহার বাইরে। আব্রাহা আসলো ধ্বংস করার জন্য। আব্দুল মুত্তালিবের উটের খবর শুনে ধরে নিয়ে গেল। আব্দুল মুত্তালিব চলে গেলেন আব্রাহার কাছে, যেয়ে বললেন, আব্রাহা, তোমার সৈন্যবাহিনী আমার উট ধরে নিয়ে এসেছে, উটগুলো ছেড়ে দাও। আব্রাহা বলল, গো আব্দুল মুত্তালিব, উটগুলো ছেড়ে দিচ্ছি, অসুবিধা নাই, কিন্তু আমার দুঃখ হলো আমি শুনেছি এই কাবা দেখাশোনার দায়িত্ব তোমার, চাবিটা আছে তোমার কাছে, রক্ষণাবেক্ষণ করো, তুমি ঝাড়ু দাও, তুমি তুমি তো কাবার ব্যাপারে কোনো কথা বললে না, তুমি তোমার উটগুলো চাইলে কারণটা কি? আব্দুল মুত্তালিব বললেন, উটের মালিক আমি, আর কাবার মালিক হলেন কি? চিল্লায় বলেন কে? কাবার মালিক হলেন আল্লাহ, আর উটের মালিক আমি, আমার উটটা আমি ছাড়িয়ে নিতে এসেছি, আর কাবার মালিক হলেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি চান তাইলে কাবা ঘরটা তোমার থেকে ছাড়িয়ে নিবি। আব্দুল মুত্তালিব কাবার দরজায় গেলেন, দরজায় হাত লাগিয়ে, এখনো যারা মক্কায় মদিনায় যান তারা একটু কাবার দরজার কাছে যে হাত লাগিয়ে প্রার্থনা করার সুযোগ খোঁজেন। ওই কাবার দরজায় দাঁড়ালেন আর আব্দুল মুত্তালিব হাত দিয়ে ফরিয়াদ করলেন, ওগো রব, এই কাবা ঘর রক্ষণাবেক্ষণ করার মতো সক্ষমতা আমার নাই। আব্রাহা এসেছে হস্তি বাহিনী নিয়ে, তার সৈন্যবাহিনী, তার পদাতিক বাহিনী, তার ঘোড়া বাহিনী সব নিয়ে এসেছে। সবচেয়ে বড় ছিল যেটা, সেটা হস্তি, হাতি। আল্লাহ, আমি তার সামনে দাঁড়াবো তেমন সক্ষমতা আমার নাই, তুমি যদি চাও তাইলে তোমার ঘর তুমি রক্ষা করতে পারো। ওগো আল্লাহ, তোমার ঘর প্রয়োজন যদি থাকে তুমি রক্ষণাবেক্ষণ করো। আল্লাহ রব্বুল আলামিন সেই ঘর রক্ষণাবেক্ষণ করেছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ক্ষমতার অস্তিত্ব আগে আপনাদের জানতে হবে, আমাদের জানতে হবে আল্লাহ কি পারেন। বর্তমান দুনিয়ায় একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চেয়েছিল শেখ হাসিনা সরকার, আলেমদেরকে ধরেছে, মেরেছে, নির্যাতন করেছে। এমন কোন ভালো মানুষ নাই যার নামে মামলা নাই, ঠিক না বেঠে? একবার আমাদের এক হুজুর বললেন, আমি চা খাওয়ার জন্য আমাদের বলল, কিছু লোক বলল চলেন আলহাজের চায়ের দোকান থেকে চা খেয়ে আসি। আমি গেলাম, যাওয়ার পরে চায়ের দোকানদারের দেখে বুঝলাম যে এই লোক তো আলহাজ হইতে পারে না, আলহাজ তো হবে হযরত মাওলানা আব্দুল মজিদ আল আজাদ সাহেব, চেহারা সুন্দর, টাকাও আছে, পয়সাও আছে, যশোরে থাকে, উনার টাকা আছে, উনি আলহাজ হবে। চায়ের দোকানদার কি করে আলহাজ হয়? চেহারাও ভালো না, ঠোঁটের অবস্থা খারাপ, এরকম আছে না?
বক্তা যে জিজ্ঞাসা করলেন, আলহাজ এটা কি তোমার দোকান? হ্যাঁ। তুমি কি করে আলহাজ হইলা, হজ করেছো কত সালে? কয় হুজুর বিয়াদবি মাফ করবেন, আমি আলহাজ না, হজ করি নাই, হজ করার মতো টাকা নাই। তাইলে তোমার এই দোকানের নাম আলহাজ হইল কেমনে, যে আলহাজের চায়ের দোকান? চায়ের দোকানদার কয় হুজুর আল্লাহর কসম করে বলি আমি আলহাজ না, তবে আমি একটা কথা বলতে পারি, আমি হলাম জেল হজ। কি হজ? কি করে জেল হজ? হুজুর আমি ফেন্সিডিলের ব্যবসা করতাম, গাঞ্জার ব্যবসা করতাম। কিসের ব্যবসা? গাজার ব্যবসা, ফেন্সিডিলের ব্যবসা, ইয়াবার ব্যবসা, এইসব ব্যবসা করতাম। দুই নম্বরে আমারে পুলিশ ধরলো, জেলখানায় দিল। জেলে এসে দেখি ওরে আল্লাহ, আমি ছাড়া আর ভালো মানুষ একটাও নেই, সব দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, জুব্বাওয়ালা, মাওলানা, মুফতি, জামাতের আমির, বিএনপির নেতা, কথা কয় না, সব জেলখানায়, শুধু আমি একমাত্র ভালো মানুষ, বাকি সব অপরাধী। জিজ্ঞেস করি আমার মামলা তো একটা, আর যার জিজ্ঞেস করি কয় বত্রিশটা, ছত্রিশটা, বাহাত্তরটা, তিয়াত্তরটা, এত বড় বড় পাপী। আমি এটা দেখার পরে চিন্তা করলাম, আহারে আল্লাহ তুমি আমারে হেদায়েত দিবা বুঝতে পারি না, এত কায়দা করে তুমি হেদায়েত দিয়ে দিলে। যেই জেলখানায় এত বড় আলেমেরা আসে, আমি আল্লাহ ওয়াদা করলাম এই জেলখানা থেকে বের হওয়ার পরে আমি আর গাঞ্জার ব্যবসা, ডাইলের ব্যবসা করব না। আমি জেল থেকে মুক্তি পাওয়ার পরে এই জন্য চায়ের দোকান খুলে বসেছি। আমার যত কাস্টমার ছিল ওরা উপহাস করে আমারে বলে আমার আলহাজ বলে ডাকে। আসলে হুজুর আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কথা কি বোঝা গেছে? এই অবস্থা ছিল না, ছিল না। ধরলেন, মারলেন, পিটালেন, জেলখানায় ভরলেন, মামলা দিলেন, হামলা করলেন। এই মানুষগুলো আজকে স্বাধীনভাবে ঘুরে বেড়ায়। এই মানুষগুলো আজকে আপনার আমার সামনে, চোখের সামনে ঘুরে বেড়ায়। আর যেই মানুষগুলো নির্যাতিত করলেন, লাঞ্ছিত করলেন, এই মানুষগুলো এখন রাস্তায় বের হওয়া তো দূরের কথা, ঘর বাড়ি ছেড়ে কোথায় গেছে খুঁজে পাওয়া যায় না। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? দেশটা এখন লাগে ফাঁকা, লাগে না লাগে না। আমরা রমজানের মাস চলে গেল, কেমন করে কুমড়া দিয়ে বেগুনি ভাজা যায় এটা শিখতে পারলাম না। আগেই শিখাইয়ে গিয়েছে কেমন করে কুমড়া দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে আবার ভিজাইলে যাতা হয়ে যায়, কেমন করে আপনার কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়। আমার দাদারা বলল আমাদের আর পেঁয়াজ দেবে না। আমার দাদারা আবার বলে জয়শঙ্কর কি বলল, তারা নাকি আমাদের দেশের সবচেয়ে বেশি শুভাকাঙ্ক্ষী, কল্যাণকামী নাকি দাদারা, কথা কয় না। কয়দিন আগে জয়শঙ্কর দুই দিন আগে বলেছে এই বাংলাদেশের কল্যাণ যারা চাই সবচেয়ে বেশি চাই ভারত। বলেন নাউজুবিল্লাহ। ওরাই আমাদের এত কল্যাণ চাই যে বর্ডারে বর্ডারে গেলেই আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে হত্যা করে। বলেন ঠিক না বেঠি? আমাদের দেশের মানুষগুলোকে পাখির মতো গুলি করে শুধু হত্যা করে না, তারা এতটাই গুলি চালায় যে এই যে কয়েকদিন আগে কোন বর্ডারে যেন দেখলাম ওরা আমাদের দেশের নাগরিক মনে করে গুলি করেছে, পরে লুঙ্গি খুলে দেখে আ কাটা। কি কাটা? আ কাটা মানে নিজেদের তা নিজেদের তা নিজে মেরে দিয়েছে। কারণ এত মারা মারে রে যে কোনটা নিজের কোনটা পরের বুঝতে পারে না। আমাদের এত শুভাকাঙ্ক্ষী যে আমাদের দেশের উন্নয়নে যার এত ভূমিকা, পদ্মা সেতু, মেট্রো রেল, যেই নেত্রী বানাই দিল এক্সপ্রেস হয়ে, এলি এক্সিভেটেড হয়ে, তারপরে যে টানেল বানালো, রাস্তা পাকা করে দিল, ঘরে ঘরে চাকরি দিল, দশ টাকা চাউল খাওয়াইলো, কুমড়ো দিয়ে বেগুনি বানানো শিখালো, আমাদেরকে পেঁয়াজ ছাড়া রান্না শিখালো, বার্গার বানানো শিখালো, কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ করা কাঁঠাল দিয়ে শিখাই দিল। এত উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, সেই নেত্রীরে ওরা নিয়ে যেয়ে আমাদের তেস মারিয়ে দেশ। কথা কয় না।
এটা কি ওরা যদি আমাদের শুভাকাঙ্ক্ষী হইতো তাহলে এত উন্নয়ন যে করিতেছে তার কি ওই দেশে নিয়ে যেত? আবার আমার ডক্টর ইউনুস বলল আমাদের ওইটা লাগবে, তাও দিতে চাই না। কথা কয় না। ডক্টর ইউনুস বলল তোরা সব বন্ধ করে দিছিস, অসুবিধা নাই, আমাদের ভিসা this নে, অসুবিধা নাই, ভিসা বন্ধ করে দিলি, এম্বাসিগুলো বন্ধ হয়ে গেল, অসুবিধা নাই, আমাদের বর্ডার বন্ধ করে দিলি অসুবিধা নাই, পেঁয়াজ বন্ধ করলি অসুবিধা নাই, বললি গরু দেবো না অসুবিধা নাই, বললি আলু দেবো না, মোদির আলু আমাদের দরকার নাই, তোরা বললি ট্রানজিট শিপমেন্ট দেব না, বন্ধ করে দিলি আমাদের ট্রাকের ফ্রান্সে যাবে যেই মালামালগুলো সেইগুলো আবার ফেরত আনা লাগলো, সব বন্ধ করে দিলা রে। কিন্তু আমাদের দেশের উন্নয়নে যার ভূমিকা, সেই নেত্রী আমাকে লাগবে, সালাম তা দিবি না কেন? কথা কয় না। আমি কি রাজনীতির কথা বলছি? ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার জোরে বলা যাবে না? আল্লাহর নাম নিতে যাদের কার্পণ্য বোধ হয়, মৃত্যুর পরে প্রথম যেই শব্দটা উচ্চারণ করা লাগবে সেই শব্দটা শেখ হাসিনা নয়, বঙ্গবন্ধু নয়, জিয়াউর রহমান নয়, খালেদা জিয়া নয়, ডক্টর শফিকুর রহমান নয়, ডক্টর ইউনুস নয়, সেই নামটা কি? বলবে মান রব্বুকা, তোমার রবকে। ওই দিন যদি বলেন আমার রব জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হবে নাকি, জিয়াউর রহমান হবে নাকি, ডক্টর শফিকুর রহমান হবে নাকি? জামাতের নেতার নাম বললে ছেড়ে দেবে না, ছাড়বে না। চরমোনাইয়ের পীর সাহেবের নাম বললে ছেড়ে দেবে না, দেবে না। ওই দিন যেই নামটা বলা লাগবে সেইটা কার নাম চিল্লাইয়ে বলেন, কার নাম? আল্লাহ বললেন ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যখন তোমরা যদি তোমরা যদি আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, আর আমার নিয়ামত খেয়ে তোমরা অকৃতজ্ঞ হইও না। কিন্তু আমরা মানুষ এতটাই অকৃতজ্ঞ, যে আল্লাহ আমাদের হাত দিলেন, পা দিলেন, চোখ দিলেন, কথা বলার শক্তি দিলেন, যে আল্লাহ আমাদের কান দিলেন শোনার জন্যে, চোখ দিলেন দেখার জন্যে, হাত দিলেন ধরার জন্যে, পা দিলেন চলার জন্যে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের স্ত্রী দিলেন সুখের জন্যে, সন্তান দিলেন প্রশান্তির জন্যে, আমাদের গাছে গাছে পাখি দিলেন চোখের শান্তির জন্যে, নদীর পানি দিলেন আমাদের আত্মার প্রশান্তির জন্যে, গাছে গাছে ফল দিলেন, এই খেজুর গাছগুলোর রসগুলো খান, যখন খেজুর গাছের মাথা কাটেন কেমন সুস্বাদু রসটা বের হয়ে আসে, কেমন মেশিন আল্লাহ করে দিলেন। ওই ভুই যেখানে আপনি এই যে ইরি ধানের ক্ষেতের কাছে খেজুর গাছ, ওখানেই দাঁড়ানো নারকেল গাছ, ওখানেই দাঁড়ানো কলা গাছ, ওখানেই দাঁড়ানো তাল গাছ, বেল গাছ, ওখানেই দাঁড়ানো লিচু গাছ। আল্লাহ রাব্বুল আলামিন দেখেন শুধুমাত্র পানি শোষণ করে, আর খেজুর গাছের মধ্যে কি এমন দিয়ে দিলেন, কপাল দিয়ে যখন ওই পানিটা বের করে, ভাড় কি ভাড়, ওইটা মিষ্টি রস হয়ে আপনার জন্যে আপনার রিজিক হয়ে চলে আসে। ওইটা জ্বালাইলে আবার গুড় হয়, তারপরে পাটালি হয়। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা কি করেছেন কখনো? এই পানিটা চুষে নিল আপনার ছালর পানি, আপনার ডিপটি বয়লার পানি, খেজুরের ওই শিকড় দিয়ে চলে গেল, গাছের মধ্য দিয়ে বের হইল, আর সেটা রস হয়ে গেল, জ্বালাইলে আবার গুড় হয়, পাটালি হয়। আমার আল্লাহ কত সুন্দর করে আপনার জন্য এমন রিজিকের ব্যবস্থা করলেন। যখন পৃথিবীর কোথাও পানি নাই, এক ফোঁটা পানির জন্য হাহাকার, তখন আপনি নারকেল গাছ থেকে দুইটা ডাব পারলেন। কোন রব কত সুন্দর কত সুন্দর করে সুস্বাদু পানির ব্যবস্থা করে রেখেছেন। নারকেলের ডাবটা কাটলেন, পিনকি দিয়ে পানিটা বের হয়ে গেল, তারপরে ঢকঢক করে মেরে দিলেন আর বললেন নারকেল গাছটা আল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় না করে বলেন নারকেলের ডাবটা খুব ভালো ছিল। একটা বার যারা আলহামদুলিল্লাহ বলে না, এদের মতো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে। আপনি না চাইতে স্ত্রী, আপনার একটা বিবি দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, যেই বউয়ের কাছে আপনি আত্মিক প্রশান্তি খুঁজে পান, না চাইতে আল্লাহ সন্তান দিল, যেই সন্তান বাবা বলে ডাকলে আপনার কলিজাটা জুড়িয়ে যায়। কথা কয় না? যার সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত যন্ত্রণা, যার কলিজার টুকরা সন্তান নাই সেই বোঝে সন্তান না থাকার কত জ্বালা। একটু বাবা ডাক শোনার জন্য কত পীর, কত ডাক্তার, কত ফকির, কত পরহেজগারের কাছে যায়, কত তাবিজ দেয়। আমার ওয়াহেদ হুজুরের কাছে আসা হুজুর গো, দেখেন কোনো কেউ বন্ধ করে রেখেছে কিনা, আমার তো এতটা বছর বিয়ে হয়ে গেল সন্তান হয় না। যে আল্লাহ না চাইতেই আপনার সন্তান দিল, আপনাকে বাবা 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 বলে ডাক দেয়, আপনার স্ত্রীকে মা মা বলে ডাক দেয়, আপনার মাকে দাদি দাদি বলে ডাক দেয়, আপনার বাবাকে দাদা দাদা বলে ডাক দেয়। এত সুন্দর সন্তান আল্লাহ না চাইতে দিল, সেই আল্লাহর শুকরিয়া আদায় করে না। বন্ধুরে বলে, দোস্ত একখান লাঠি পয়দা করেছি, মিষ্টি খাতি আসিস। কি পয়দা করিস? আবার নতুন করে এখন যদি জিজ্ঞাসা করা হয় দোস্ত বিয়ে করেছো কিনা, কয় তিন বছর হলো। আগের সময় যদি জিজ্ঞাসা করা হতো ভাই বিয়ে করেছেন কত বছর, পাঁচ বছর, সন্তান আদি আছে নাকি, কয় আল্লাহ আল্লাহর মাল দুইটা দিয়েছে। আল্লাহর মাল কথা কয় না, বলতো না বলতো না, আল্লাহর মাল দুইটা দিয়েছে। আর এখন যদি জিজ্ঞাসা করেন দোস্ত বিয়ে করেছো নাকি, কয় করেছি, কয় বছর, তিন বছর, বাচ্চা কাচ্চা হয়েছে নাকি, কয় এখনো নিইনি, ও এখনো নিইনি।
আগে আল্লাহ দিত, আর এখনো নেই, এখনো নিইনি কেন? কয় আমার স্ত্রী বলছে আরো কদিন ফিতরিং মাইরে নি, আরো কয়েকদিন আমরা একটু এনজয় করি, তারপরে আমাদের আলোচনা হয়েছে বিয়ের পাঁচ বছর পরে সন্তান নেব, ও নেবে ও। আর যদি কারোর হয়, যদি জিজ্ঞাসা করেন কয়টা, দুইটা, আর চিন্তা আছে, আর ও এখন বলে না যে আল্লাহ কি আর দেবে নাকি, এটা বলে না, কয় আর চিন্তা আছে নাকি, মানে ও চিন্তা করলে হবে, কথা কয় না। আসলে কি ও চিন্তায় সন্তান হয়? ও চিন্তায় সন্তান হয় না। তাই যদি হতো তাইলে নিঃসন্তানই যারা আছে তারা কত আল্লাহরে ডাকে, কত চিৎকার চেঁচামেচি করে, কত ফকির, কত আউলিয়ার কাছে যায়, কত ডাক্তারের কাছে। আমার আল্লাহ কোরআনে বলে দিয়েছে, নগবান্দারা শুনে নাও, আমি যাকে চাই তাকে সন্তান দান করি, যাকে চাই তাকে কন্যা সন্তান দিই, যাকে চাই তাকে ছেলে সন্তান দিই, যাকে চাই তাকে ছেলেও দিই মেয়েও দিই, আর আমি আল্লাহ যাকে চাই তাকে কোনো সন্তানই দিই না। বারবার সন্তান হয়, মেয়ে হয়, এমন অনেক মানুষ আছে না নাই? মেয়ে হওয়ার কারণে স্ত্রীর পরে নির্যাতন করে। ওগো আমার বেগম সাহেব, এবার যদি তোমার মেয়ে হয় তাইলে আমার নিকে কেউ ঠেকাতে পারবে না। আছে না নাই? ও নিকে করবে, বারবার কেন মেয়ে হয়, বারবার কেন মেয়ে হয়? আমার আব্বা একটা ঘটনা বলতেন, একবার একজন ব্যক্তির একটা একটা করে তিনটা চারটা মেয়ে হয়ে গেছে। প্রতিবার মেয়ে হইলেই নির্যাতন করে স্ত্রীকে। ওগো স্ত্রী, এবার গর্ভের সন্তানটা যেন ছেলে হয়, কিন্তু ছেলে এবং মেয়ে বানানোর দায়িত্ব কার? চিল্লায় বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ছেলে দেন, যাকে চান তাকে মেয়ে দেন। চার নম্বর সন্তান যখন গর্ভে বলল যে এবার যদি ছেলে না হয় তাইলে তোমার কিন্তু আমার সাথে সংসার করা হবে না, বাড়ি থেকে বের করে দেব। আল্লাহর কাছে কাটাকাটি করলো, গরব আমার তো ক্ষমতা নাই, আমি একটা ছেলে বানিয়ে দেব, গর্ভের সন্তান তুমি দিয়েছ, তুমি চাইলে ছেলে বা মেয়ে দিতে পারো। আমার স্বামী তো বারবার ছেলের প্রত্যাশা করে, আল্লাহ তুমি যেটা কল্যাণকর মনে করো সেটা দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটাও মেয়ে দিয়েছেন। পুরুষটার রাগ আরো বেড়ে গেল, নির্যাতন করলো, নিষ্পেষণ করলো, আবার গর্ভবতী পঞ্চম নম্বর আবার নির্যাতন শুরু করে দিল, যদি এবার ছেলে না হয় তাইলে কিন্তু এইবার খেলা ফাইনাল, তোমার বলো শেখ হাসিনার সাথে ভাত দাদার দেশে পাঠাই দাও। ওই নারী চিন্তা করলো, আল্লাহ সারা জীবন বিএনপি জামাত করে আসলাম, এখন আবার শেখ হাসিনার সাথে দাদার দেশে, আল্লাহ তুমি একটু হেফাজত করো গো। পঞ্চম নম্বর সন্তান মেয়ে। এবার মিজাজ আরো আমাকে সেই সাইদ ভাইয়ের মতো মাথা খারাপ হয়ে যাবে না? মানে মেয়ে হয়েছে, বাড়ি মাঠে গিয়ে নাঙল ষষ্ঠী গেছে, যেই মা বলছে যে খুকা নে ভাত নিয়ে বয়, তো ভাত খাচ্ছে, বলছে ভাত খাতি খাতি বলে রাগ করতে হয় না বাজার, আল্লাহ তোর এইবারও একখান জান্নাত দিয়েছে, তো ভাতের গামলা ছেলিতে তো জান্নাতের গোষ্ঠী খিলাই আমি জান্নাত নিয়ে আইছিস আমার এখানে।
বোঝেননি? পাঁচ নম্বর মেয়ে, মিজাজ আরো খারাপ হয়ে গেল, নির্যাতনের স্টিম রোলার। ছয় নম্বর গর্ভে আবার সন্তান, ছয় নম্বর সন্তান গর্ভে, সেটাও মেয়ে। এবার একেবারে সব নেটওয়ার্ক হারাই গেছে, একেবারে যেন পাগলের মতো দেউলিয়া হয়ে গেছে। তুমি আমারে কি করলা, একে একে ছয়টা সন্তান তুমি আমার মেয়ে সন্তান জন্ম দিলা। আবার মহিলা গর্ভবতী হয়েছে, সাত নম্বর গর্ভের সন্তান, আল্লাহর কাছে তাহাজ্জুদ পড়ে কাঁদে, ও রব, আর তো পারি না, নির্যাতনের কত সহ্য করবো গো রব, তুমি দয়া করে একটা পথ করে দাও আমার, আমি তো আমার স্বামীর নির্যাতন সহ্য করতে পারি না। আল্লাহ রব্বুল আলামিন গভীর রাতে ওই স্বামীকে স্বপ্ন দেখালেন। স্বামী স্বপ্ন দেখেন বিচারের দিন চলে এসেছে, হাসরের ময়দান, হাসরের মাঠে দাঁড়ানো, বিচার ফয়সালা হয়ে গেছে, তার জন্য জাহান্নাম বরাদ্দ হয়ে গেছে। জাহান্নামে নিয়ে যাচ্ছে টানতে টানতে ফেরেশতারা। যখন প্রথম জাহান্নামের দরজায় গিয়েছে, যে দেখে সেই দরজায় বড় মেয়েটা দাঁড়ানো। বড় মেয়ে দাঁড়িয়ে আছে, দুটি হাত পেতে দিয়ে বলে, আমার বাবাকে আমি এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে দেব না। যেই বাবা আমার দিনের পর দিন কষ্ট করে মানুষ বানিয়েছে, লেখাপড়া শিখিয়েছে, আমার আহার যোগান দিয়েছে, সেই বাবাকে আমি এই জাহান্নামে ঢুকতে দেব না। দ্বিতীয় দরজায় যখন নিয়ে গিয়েছে, মেজে মেয়ে দাঁড়ানো। তৃতীয় দরজায় সেজে মেয়ে, এমনিভাবে একটা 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 করে দরজা। ছয় নম্বর দরজায় দেখে ছোট মেয়েটা দাঁড়ানো, বলে আমার বাবাকে এই জাহান্নামে ঢুকতে দেব না। যখন সাত নম্বর দরজায় নিয়ে গিয়েছে, তখন ওই সাত নম্বর দরজায় আর কেউ নাই। অমনি ধাক্কা দিয়ে জাহান্নামের মধ্যে ফেলে দিয়েছে। ঘুমের মধ্যে ঘুম ভেঙে গেছে, চিৎকার করে স্ত্রীকে উঠে বলে, ওগো স্ত্রী, তোমার কাছে আর কোনো চাওয়া নাই, আর কোনো দাবি নাই। তোমার কাছে দাবি হলো গর্ভের সন্তানটা এবারও যেন মেয়ে হয়ে যায়। মেয়ে দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে আল্লাহ যাকে চান তাকে ছেলে সন্তান দেন, যাকে চান তাকে মেয়ে সন্তান দেন, যাকে চান শুধুই ছেলে দেন, যাকে চান শুধুই মেয়ে দেন, আর যাকে চান তাকে কিছুই দেন না। আল্লাহ এত নিয়ামত আমাদের দিয়েছেন, এরপরেও যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না, এরপরেও যারা আল্লাহর নামটা উচ্চারণ করতে কার্পণ্য হয়, ওগো আমার ভাইয়েরা, ওই পরকালের ময়দানে যখন বলবে মান রব্বুকা, তখন কেমন করে বলবেন রব্বি আল্লাহ? বলা যাবে?